ভাই আজকে কটা আনছেন?
ভাই বর্তমান ছাগল দুটি আছে, এই দুইটাই।
এই দুটাই আনছেন আজকে। কে বন্ধু হাটের শেষ পর্যায়ে এবং একটা বিক্রি করতে পারলেন না দেখতেছি।
ভাই আজকে বাজার একবার নেম, মানে খাস কাস্টমার নাই কি কম
বাজারে একবারে নেই, খাস কাস্টমার কম। এটা দেখতেছি, এটা কি তোতাপুরি ক্রস নাকি দেশালেরই ক্রস?
না, এই দেশালেরই কস।
কান বড় বড় আছে দর্শক,
পাটা আছিল পাকড়া বাকরি, গারস্থ কয় যে এই পাকড়া বাকরি হয়েছে রিক দেশালে কস।
দেশালে ক্রস। খাসি তো নাকি ভাই?
হ্যাঁ খাসি দুটো দুই দাঁত করে, এই যে দাঁত দেয়া দুই,
দুটাই দুই দাঁত করে আছে দর্শক, দুটাই দুই দাঁত করে আছে খাসি।
এই যে দুই দাঁত, এটা দুই দাঁত, এই যে এটা দুই দাঁত,
এই সুন্দর একটা কালার আছে দুটাই ভাই। দুটাই তো দুই দাঁত করে না দর্শক?
হ্যাঁ দুটো দুই দাঁত করে, এই যে দুই দাঁত, দুইটা দুই দাঁত।
দেখেন দাঁত কিন্তু দেখা দিচ্ছে ভাই, দুই দাঁত করে ভাই। ভাই জোড়া ধরে চা কত ছিল আজকে?
চাচ্ছি হস্তা 36 চাচ্ছি দুইটা চাচ্ছি,
জোড়া ধরে 36। জোড়ার মাংস কিরকম হবে?
জোড়া 32-33 কেজি হবে।
জোড়া 32-33 কেজি হবে। দাম দর কি মতো উঠছে?
দাম বলছে 29-28 এরকম দাম বলছে,
কত মতো উঠলো? 29-28 দাম উঠছে।
আর কিছু গেলে দিয়ে দেবো,
আর কত গেলে বিক্রি করবেন?
আর 2-4 এক হাজারে লেগে বেশি লাভ
2-4 1 হাজার, 30,000 হলে বিক্রি হবে নাকি?
বিক্রি হবে, আর 500 কম হলেও বেশি লাভ।
বাজার কেমন যাচ্ছে?
বাজার লরম, কাস্টমার নেই।
বাজার একটু নরম না? আচ্ছা ভাই দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
কাকা আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন?
ভালো আছে।
কাকা আজকে ছাগল কয়টা আনছেন বলে হাটে?
দিলে
এই দুইটাই বাড়ির না কেনা?
বাড়ি
বাড়ির। আর কয়টা আছে বাড়িতে?
আছে আর দুই তিনটে আছে।
বাড়িতে আরো দুই তিনটা আছে। এটা কি জাতের ছাগল কাকা?
দেশাল।
দুটাই দেশাল। কি দুটাই খাসি নাকি পাটি আছে?
খাসি খাসি দূরে খাসি।
দুটাই খাসি। জোড়া কত দাম চাওয়া?
42,000।
42,000 দাম চাচ্ছেন। দাম দর কি পর্যন্ত পাইছেন?
দাম তো বলছে
কত পর্যন্ত পাইলেন?
30, 28।
30-28 এর দামে কি বাড়ির ছাগলের দাম কি বিক্রি করা যাচ্ছে না?
দাম এই দাম ব্যস্ত না,
এ দামে বিক্রি করবেন না। কত হলে লাস্ট নিয়ত করে দিচ্ছেন?
30 হলে ব্যস্ত।
30-এর কিছু উপর হলে বিক্রি করে দিবেন। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
কম, কম, হ্যাঁ লোক কম, গায়ক কম।
বাজার কম না? ধান মান কাটা লাগছে তো এই জন্য মানে বা হাটে একটু ব্যাপারে কম না? কাকা কোথা থেকে আসছেন আজকে?
কয়টা?
কয়রা থেকে আসছেন না? আচ্ছা দেখে শুনে বিক্রি করেন, যেহেতু বাড়ির ছাগল 2 টাকা কম বেশি বিক্রি করে দেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কাকা আজকে বলে হাটে কোথা থেকে আসছেন?
আমরা আছি রোডেতে।
ব্যাপারী নাকি বাড়ির? ব্যাপারী না? কটা আনছিলেন আজকে কাকা?
ছাগল আনছি বেশ কয়টা,
কটা বিক্রি হলো?
অল্প কয়টা বিক্রি
অল্প কটা বিক্রি হয়েছে। মানে কটা নিয়ে এসেছিলেন, কটা বিক্রি হলো?
বলছিলাম 8টা, তার মধ্যে মনে হয় গোটা 3-4 বিক্রি।
না আটটা। দর্শক আটটা ছাগল নিয়েছে কাকা, তার মধ্যে গোটা তিনেক বিক্রি হয়ে গেছে। লাল এটা কি জাতের ছাগল? এটা কান বড় বড় দেখতেছি
কত কোরাস?
না, রামের করাস।
কোরাস।
খাসি তো নাকি?
খাসি, 2 দাঁত।
দাঁতে কয়টা আছে এটা? দুই দাঁত। দাম দর কি বলতে পাইছেন এটার?
এটার দাম দর কি পাইছেন?
পাইছি
কত পর্যন্ত পাইলেন?
17,000,
70,000 পর্যন্ত। দর্শক, লাল ছাগল, এটা দুই দাঁতের ছাগল, খাসি, গ্রামের করাস, 70,000 পর্যন্ত দাম পাইছে। কিন্তু কত করে ছেড়ে নিয়ে করলেন?
19,000 বিক্রি হয়।
19,000 ছেড়ে দেবেন না? কালো এটা কি? এটাও খাসি?
এটাও খাসি, এটাও দুই দাঁত।
এটা কয় দাঁত আছে? এটাও দুই দাঁত। আচ্ছা, কালো এটা মাংস কত কেজি হতে পারে?
এটা মাংস 18 থেকে 19 কেজি।
18 থেকে 19 কেজি। কত ছেড়ে দেন নিয়ত করলেন এটা?
এটা হলো 22,000।
22,000 ছেড়ে দিবেন। এটা কত মতো দাম উঠছে?
দাম অল্প বাধা আছিল, কিন্তু বেটাটার ফেরত আসে না।
পরে আর ফেরত আসে না। কত টাকা বাজার করেছিল?
এই অল্প 1000 টাকা।
1000 টাকা বাজার করার জন্য ছাগল আটকে রাখছেন। আজকে তো বাজার তো মোটামুটি ঢিল বাজার দেখতেছি, তার মধ্যে 1000 টাকা বাজার গোজার নিয়ে ছাগল রাখলেন,
না, আজকে ডিল বাজার রাখলাম যে ঈদের বাজার হয়তো দু একদিন যাবে, আবার বাড়তি হবে, এটাই নিয়ম।
ঈদের বাজার আবার বাড়তে হবে এই আশা নিয়ে মানে রেখে দিচ্ছেন। আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আল্লাহ খুব ভালো রাখে বাতন।
কাকা বা আজকে কটা আনছেন ছাগল?
17টা আনছিলাম বাবা।
17টা আনছেন। ব্যাপারী কোথা থেকে আসছেন আজকে?
জি, আমি ব্যাপারী। আমরা রোডে থেকে আইছি।
রোডা থেকে আসছেন। কটা বিক্রি হয়েছে?
জি, 8টা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ। দর্শক, 17টা ছাগল নিয়ে আসছে, তার মধ্যে 8টা কিন্তু বিক্রি হয়ে গেছে। মোটামুটি বাজার তো আছে, মানে বাজারে একটু মনে হয় দাম কম হলে মানে বিক্রিটা আছে।
হ্যাঁ, জি জি জি,
বা দর্শক, মানে এখন কিন্তু সন্ধ্যার সময়, মানে কুরবানির, মানে এখনো অনেক কুরবানি হাট এখনো লাগে নাই, তারপরে হচ্ছে মনে হয় 17টার মধ্যে 8টা বিক্রি যেহেতু হয়েছে, মাশাআল্লাহ ভালো বিক্রি করেছে।
হ্যাঁ হ্যাঁ, কোরবানির লোকজন নাই, লাগে না ঠিক।
আচ্ছা কাকা, লাল এটা কি জাতের ছাগল? কান বড় বড় দেখতেছি, এটা
এটা হলো করাস।
করাস।
জি
দর্শক, এটা কি রামের করাস?
হ্যাঁ, রামের করাস।
দর্শক দেখেন কানগুলো দেখতে পাচ্ছেন, প্রায় 10-11 ইঞ্চি কান, রামের করাস। দাঁতে কয়টা কাকা?
4 দাঁত বয়স।
4 দাঁত।
জি, দাম চাইছি হলো 30,000।
দাম চাচ্ছেন কত? 30,000 দাম চাওয়া।
জি হ্যাঁ, 22,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে।
দাম দর কি দিছে কেউ? 22,000 পর্যন্ত দাম দিছে।
জি জি, আমি নিয়ত করছি যে 25,000 25,000 হলে দেবো আর কি, তা হলো না।
কত ছেড়ে নেট করছেন? না, 22,000 দাম আপনি পাইছেন, 25,000 নিয়ত করে দিচ্ছেন যে হলে বিক্রি করবেন।
জি জি জি,
মাংস কত কেজি হতে পারে কাকা?
কত আমরা 30 কেজি ধরছি।
30 কেজি ধরছেন।
জি,
আরে এ জোড়া এর দুটা কি খাসি?
দুটো খাসি।
দুটা কি দেশালের করস দেখতেছি?
এটা এটা দেশালে করা। জি জি,
দুটাই দেশালের করস, দুই দাঁত করে না?
2 দাঁত করে।
দর্শক, দুটাই খাসি ছাগল, দেশালের করস, দুই দাঁত করে আছে। দুটা মাংস কত কেজি হতে পারে?
হ্যাঁ, দুটো মাংস 45 কেজি।
দুটার মাংস 45 কেজি।
জি জি
এখন তো কিছুদিন পরে কোরবানি তার মাংস দেখবেন। এখন তো খাস গ্যাগ যারা বা কষাই যারা নেবে তারা মাংস দেখবে। এখন যেহেতু হাট শুরু হয় নাই, তার জন্য মাংস হাটে আগে নিচ্ছি।
জি জি জি,
তো দুটার দাম চাও কত?
55।
দর্শক, দুটা 55,000 টাকা দাম চাচ্ছে। এটা কত পর্যন্ত দাম উঠছিল?
এদের 42 পর্যন্ত হয়েছে।
42 পর্যন্ত উঠছে।
জি,
কোথায় বিক্রি করলেন না কেন?
আমার নিয়েছিল 45 45 বিক্রি করবো, তা হলো না আর কি।
42টা আমার মতে মনে হচ্ছে যে আমার ছোট মানুষ আমজাতে তো ভালো হয়, দাম এটা উঠছে।
না তা ঠিক আছে, তবু মন মানলো না, বললাম যে 45 হয় কি, তা হলো না।
মানে 42 মানে বিক্রি করা যায়, আবার মনে হয় যায়ও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য মানে বেশি নিয়ত করছে যে 45 বিক্রি করবেন।
জি জি।
এখন তো হাট শেষ পর্যায়ে, তাহলে এখন কত পর্যন্ত নিয়ত করলেন?
এখন লাস্টে নিয়ত করলাম যে হয়তো আর 1000 গেলে দিলাম নি, তা কাস্টমার নাই আর কি বর্তমান।
এখন মানে 42 পর্যন্ত বলছেন, 43 হলে বিক্রি করে দিবেন না?
জি জি,
আচ্ছা ঠিক আছে কাকা, দেখে শুনে বিক্রি করেন না।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
বলে যারা বেচবে তারা এরম ভাই বলে, কিন্তু মাপে মেলে না।
পরে আবার নিয়ে যা মানে বেজাল হবে।
তবে ছাগলের শৈলা ভুরি নেই স্যার, মানে শৈলা লম্বা খাসি গোস্ত বেশি। আপনি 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 কুরবানির সময় 50 টাকা মানাবে, এখন মানাবো না।
কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আজকে বলাটা কোথা থেকে আসছেন?
ওই কয়টা থেকে?
কটা নিয়ে আসছেন আজকে?
এটা দুটোই আনছে।
বাড়ির নাকি?
গাড়ি
বাড়িতে আর কয়টা আছে কাকা?
10টা আছে।
10টা আছে। তাহলে তো খামারে
আর খাওয়ানি
10টা। এগুলা দুটা কি ছাগল?
এরা মহিলা।
দুটো মহিলা। দাঁতে আছে না বাচ্চা? ওই দাঁতে আছে না বাচ্চা?
দাঁতে আছে, বাচ্চা পেটে নাই, খালি
খালি। এটা তো মনে হচ্ছে এটাও কি দাঁতে? এটা
ওলা যাচ্ছে।
এটাও দাঁতে। দেশাল ছাগল তো
আর দেশাল এটা 10 লাখ।
এটা 10 লাখ না? আচ্ছা, দেশালের দাম চাও কত?
ওরা চা হলো 8.5।
8.5। দর্শক দেশাল ছাগল মানে মা ছাগল, দুই দাঁতের ছাগল আছে, 8,000 টাকা দাম চাচ্ছে। কাকা কাকা দাম দর কি মনে কেউ দিছে?
হ্যাঁ, 6.5 7 এরকম দিছে।
6.5 7 পর্যন্ত পাইছেন।
হ্যাঁ,
তাহলে তো 8,000 দাম চাইছেন, 6.5 7 দিছে, ভালো দামই তো পাইছেন।
8.5 দাম।
8.5 দাম চাইছিলেন, তো বিক্রি করলেন না কেন? বাড়ির ছাগল দিয়ে একটা কম বেশি তো
না বাবু, এখন বসে পরে গেছে, ঈদের আর সামনে গেছে।
পরে বেচবেন ঈদের আগে।
এখন গায়ে দিলে তো
এখন তো ধান মান কাটা লাগছে, এখন তো অনেক কোরবানি, এখন জমে ওঠে নাই। এটা কত হলে বিক্রি করে দেবেন?
7,000, 7,500, 7, 7.5।
7.5 হলে বিক্রি করে দেবেন। দর্শক 7,000 আর 8,500 টাকা দাম চাইছে, 7,000 মতো দাম পাইছে, কিন্তু আর 500 টাকার জন্য বাজা গোজা আছে। 7,500 টাকা হলে কিন্তু এই ছাগলটা বিক্রি করে দেবে। পরে এটা 10 লাখ এটা দাম চাও কত?
এটা হলো 11।
11,000 দাম চাচ্ছে। দর্শক 11,000 দাম চাচ্ছে দুই দাঁতের ছাগল। কত দাম দর এটা কত কত পেলেন?
8.5 করতে
8.5 পর্যন্ত হয়েছে। কত হলে বিক্রি করে দেবেন?
9, 9.5।
9 9.5 হলে বিক্রি করে দেবেন। কাকা আজকে বলে হাটে বাজার মানে বাজার কম মনে হচ্ছে, একদম কম না?
বাজার কম, একদম কম। হ্যাঁ,
আচ্ছা কাকা দেখে শুনে বিক্রি করেন, যাতে বাড়ির ছাগল দু একটা কম বেশি বিক্রি করে ভালো। এখনো ঈদে পায় অনেক দেরি, যেহেতু বাড়িতে ছাগল আরো অনেক আছে, এখন কম বেশি করে বিক্রি করে না।
সমস্যা নেই।